আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, ভালো আছো?
কই খাও? তোমার দেই না, বউ চা খাও।
ভাই বয়াম কি আছে না করে দাওয়াত দিবার লাইয়া?
কি দাওয়াত?
দাওয়াতটা যাচ্ছে উগাঙ্গা থেকে বাবা পেরাশা নিয়ে যাচ্ছে কুকা ভাই বাড়ি, তাই না করে দাওয়াত রইলো সবার, যাইবেন কি ইনশাল্লাহ।
কুম্বা লাইবো?
এই যে কালকে সকালে আইতাছে।
তো
তাইলে জান লাগবো।
হ্যাঁ
বউ চা খাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বালাই তো হইলো না, ডাক না ডাক দিলে শুনলাম না বউ।
চা খাও।
হ্যাঁ, বাবা পেরাশা নিয়ে আইতাছে, না সবাই যাইবেন। হ্যাঁ
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাল সকালে।
হ্যাঁ সকালে আমি ওর শিষ্য, আপনার
মুসা ভাই,
হ্যাঁ আচ্ছা।
দাওয়াত রইলো।
আমার একটা সমস্যা আছে রে, জান লাগবো সকালে, আমার একটা কঠিন সমস্যা আছে।
হ্যাঁ বাবার কাছে ইনশাল্লাহ যা নেওয়া যা করবেন তাই পাইবেন।
ও আমারও তো মেলা ঋণ ভিনে ভরা, দিহি যায় দিহি বাবার দরবারও কি হয়।
যদি একবার যাইতে হন, যা চাইবেন বাবার কাছে সব পাইবেন।
হ্যাঁ
দাওয়াত তো দিলাই, তা বাবার কি কিছু দেন টেন লাগবো, হাদিয়া উদিয়া?
বাবার তো হাতে দেওয়া নীল লাগে। বাবার হাতে হইতাছে 001, মানে তিনটা, হ্যাঁ তিনটা জিরো একটা ওয়ান।
মানে 0001, এইটা আবার কোনটা?
আর এই যে বাবার ঠিকানা, আপনারা যাবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জান লাগবো, আমার
হ্যাঁ
ঠিকানা পাইলাম।
একটা সমস্যা আছে, জান লাগবো।
হ্যাঁ,
তাহলে আপনারা তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চা খাইলে না?
না চা খাইতাম না ভাই, আর দাওয়াত দিলে বোঝা একবারই।
ও আচ্ছা যাও। আলহামদুলিল্লাহ। আরো দাওয়াত দিবেন দিলে। মুসা ভাইটা
ও ভাই, ভাই বাজার যাবার চাইছিলাম যে চাটা খাই গা, আসলে টেনশনে ভাল লাগতেছে না তো, বাড়ি তো মন টিকতেছে না, একটু বাজার বাজাই চা খাই গা।
কই যাইতেছ? এই টেনশনে যে তো আছি, আমি একটা সমস্যা লইয়া বাবার দরবারও যাইতেছি। এই যে এই খুকাগো বাড়িত বলে উগাঙ্গা থাকিয়া বাবা পেরেশানি আইছে, সব পেরেশানি দূর করে দে, যাইবি?
হ্যাঁ হ্যাঁ সাই নেই।
আরে হ,
হাই হাই, তো আমার তো মেলা টেনশন, আমার 3-4 লাখ টাকা ঋণ ভাই, আমি যদি বাবার ন যাই।
আমি তো এটা লয়ে যাইতেছি। আরে ভাই, বাবা গেলে তো তোর টেহা দিত না,
আরে ভাই শুনছি যে পেরেশানি বাবার ন গেলে, হ্যাঁ হ্যাঁ দোয়াটা দিলেই তো হইলো।
তো ধোয়া টোয়া ল, খাটা খাটনি কইরা যদি ঋণটা কোনো মতে দিবার পাস, অজু টজু আছে, এই হন অজু টজু আছে, অজু আছে তো ল দিয়ে আলহামদুলিল্লাহ যাই গিয়া।
আরে ভাই আমি খুব গজবে আছি ভাই। ওজু আছে, ওজু আছে ভাই, নামাজ পড়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ ল দেখি যাই গিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কিসের লাগিয়া হুজুর আনেছেন?
আমরা ভাই বাবার দরবারে আসছিলাম, আমার একটা সমস্যা আছে।
সমস্যা আছে বাবা তো এখন ধ্যানে আছে, আপনারা একটু বসেন, ধ্যানটা ভাঙলে কথা বলবেন।
ইল্লাল্লাহ।
কেউ কাউরে দেয় না, কেউ কাউরে দিতে পারে না, যা দেওয়ার ওই মালিকই দেয়। বল বালক, তোরা কি লাগাইছস?
বাবা আসছি যে আপনার নাম শুনলাম তো কদমতলি বাজারে, আপনার ভক্ত প্রচার দিয়ে আসলো। আমার একটা বাউ করিয়া দেন বাবা।
হ্যাঁ পাগল, ব ব ব, দেখতাছি, ব ব, দেখতাছি, আমি দেখতাছি, দেখতে পারতেছি।
বাবা একটা বাউ করিয়া দেন আমারে। ইল্লাল্লাহ
ব, তোরে একটু পানি ভরা দেই।
অনেক রকম পাগল দিয়া বসাইছ মেলা, বাবা তোমার দরবারে সব পেরাশানির খেলা। ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
অনেক রকম পাগল দিয়া বসাইছ মেলা। হে বাবা,
বাবা দেন একটা সমাধান দেন বাবা।
দেন বাবা, দিয়ে দেন। আইসে কি করবেন দেন, তাদের মনের আশাটা পূর্ণ হোক। ও বাবা,
হ্যাঁ বাবা।
এই ফুলটা দিলাম, ফুলটা নিয়ে বালিশের নিচে রাখবি, তাহলে তোর সব সমাধান হয়ে যাবো। 7 দিনের ভিতরে সব সমাধান পাওয়া যাবে। যা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও বাবা,
বাবা আমার একটু ভালো করে দোয়া করে দেন বাবা।
হ্যাঁ দোয়া করতেছি করতেছি, যা যা বোঝা।
বাবা ভালো করে দোয়া করে দেন
হাদিয়া দেন বাবার,
বাবা। আপনি তো রিফ্লেটে লেখছেন হাদিয়া 0001, বাবা মানে কি বুঝলাম না তো, কি হাদিয়া বাবা?
বাবার হাদিয়া দিয়ে দেন।
আরে মূর্খ, আধ্যাত্মিক যুগের পাগল আমরা। পাগলের জিনিস সবকিছু সবাই হয় না। 0001 0001, ডাইনের ওয়ান কাটটা বামে আন।
ও বাবা,
মুসা ভাই
তো
প্যাঁচ লাগাই দিছে তো মুসা ভাই,
এলে ডাইনের কাটে বামে হলো তো 1000 টাকা হইলো।
1000 হয়ে যায়।
হ্যাঁ
ও বাবা,
তিনটা জিরো তিনটা শূন্য দিয়া এমরে এক দিলে তো টেহা 1000ই হয়।
হ্যাঁ,
বাবা তো প্যাঁচ মাইরা দিছে।
হে দেখছো, এ লেগেছে 0001।
কারবারটা দেখছ বাবা, পেঁচটা কিরম দিল।
আপনার এত কথা কইেন না, এত কইেন না, তাড়াতাড়ি দিয়ে আলান।
আস্তে গো বাবা যাতে না শুনে। বাবা যা দেওয়ার বাবা দিলাম বাবা, আমার সন্তান হইব তো বাবা।
হ্যাঁ যা, 7 দিনের ভিতরে দেখবি দুইটা হইতে পারে। যা যা।
যাই বাবা। হ্যাঁ।
বাবা বাবা আমারে বাউ করে দিন, ওরে তো বাউ করে দিলেন বাবা, আমারে বাউ করে দিন বাবা, বাবা আমার বাউ করে দিন বাবা।
ও তোর কি লাগে, তোর কি লাগে খ, তোর কি লাগবো,
বাবা বাবা আমারে তো বাউ করে দিলেন, আমার টেনশন বাউ করে দেন বাবা। বাবা
তোর কি লাগবো এটা খ পাগল।
বাবা আমার সারা রাত ঘুম হয় না বাবা, 4 লাখ টাকা ঋণ বাবা, আমার টেনশনটা বাবা দিন বাবা, বাউ করে দে
এত ঋণ করস কে? ওঠ পাগল,
হরেক রকম পাগল দিয়া বসাইছো মেলা বাবা।
তোর কি লাগবো এটা খ,
বাবা। বাবা আমার কিছু দাও বাবা।
বাবা তোমার দরবারে সব পেরাশানির খেলা।
কি লাগবো এটা চাস না কে? না চাইলে পাবি নাকি?
বাবা আমার 4 লাখ টাকা ঋণ বাবা, আমার টেনশনে ঘুম হয় না বাবা।
হইব সব পাইবি।
বাবা আমার কি করবান, কি দিবান বাবা? দিন
বাবার কথা হন, বাবার কথা হন।
সব পাবি, মালিকে সব দিব,
বাবা
নিয়ত ভালো থাকলে হইব।
দেন বাবা, দিন বাবা।
হ্যাঁ একটু ধৈর্য ধর, দেহি তোর ট্যাগ হয়ে আছে।
বাবা বাবা
বাবা তোমার দরবারে সব পেরাশানির খেলা।
বাবা
বাবলা
ইল্লাল্লাহ।
বাবা
হ্যাঁ
বাবা বাবা
ধর এটা ল,
বাবা। হ্যাঁ বাবা, এটা কি করা লাগবো বাবা?
এটা নিয়ে বালিশের নিচে রাখবি, 7 দিনের ভিতরে তোর টিয়া 4 লাখ না 8 লাখ পাবি।
হ্যাঁ
যা।
হাসি বাবা,
হক মাওলা।
হ্যাঁ
বাবা
এটা মালিকের কেরামতি।
হ্যাঁ বাবা ঠিক আছে বাবা। বাবা আমার দোয়া করবেন বাবা।
যা দোয়া করে দিলাম,
বাবা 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 বাবা।
যাক ভরে দোয়া করে দিও।
বাবা আজকে তো ওডি অনেক কথা, কাস্টমার গুলো 7 দিন পরের কথা হয়েছিলাম যে।
খেয়াল করে দিস, তুই দেখি ওরা পরে।
হ্যাঁ আইব তো আজকে।
বাবা আছে দরবারে,
হ্যাঁ বাবা আছে, বাবা ধ্যানে আছে।
দেনে আছে।
হ্যাঁ বাবা ধ্যানে আছে,
বাবার দেন বাঙ্গাও।
একটু সময় দেওয়ার লাগবো বাবার ধ্যান ভাঙতে।
আরে বন্ডর দেন লাগতো না, বন্ডর দেন বাঙ্গাও।
এই বালক কি হয়েছে?
কি হয়েছে মানে?
থাম থাম থাম, ব ব ব পাগল
কি আরে কি আর বয়াম ফুল দিছেন পুলাফান হইব কি আর জিরো মিরু হানা তাসকা কয়ে বেরবার টেহা নিলেন কি 1000?
ব। হ্যাঁ আজ আস্তে।
আরে কে রাস্তে টেহা নিছুন গে 1000। খাম খেলি করেন চৈত মাস 7 দিনের টেহা ফুলাহান হইব 7 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে ফুলাহান হইব।
ভাই এত উত্তেজিত হবেন না,
কই আমার তো ফুলাহান নাই, আমি 7 দিন ধরে অপেক্ষা করে রাখছি ফুলাহান হইব।
আঙ্গর বাবা তো এরকম ওষুধ দেয় না কোনোদিন, 100 নাম 100 100 কাজ করে আমার গুরুর মতো।
আরে 100 100 কাজ হইব, আমার কাম হইল কই?
হ্যাঁ
আমার কাম তো সাইরে না রইল না, টেহা রাখিয়া দিল মুসুর মারি 1000।
বাবা ভুল করছে বোধ মনে হয়।
আর ফুল থোয়ার মাঝে সমস্যা হয়েছে।
কেয়ার ফুল থোয়ার মাঝে সমস্যা হয়েছে? আনে ফুল দিছুন, ফুল আমি সুন্দর করে নিয়া আমি যে বালিশটার তলে থাহি ওই বালিশের তলে হিলাই থইছি, ফুল দেওয়ার সমস্যা হইব কে?
আরে বেকুব,
বাবা লোন কাটতে পারি, কলে দুঃখ আছে আজকে।
তোর বালিশের নিচে থইলে কি আর ফুলাফান হইব?
কার বালিশের নিচে থই লইব?
তোর বউয়ের বালিশের নিচে থ লাগবো।
কি মিয়া আবুল তাবুল কথা কইতা শুন মিয়া, আমার তো মিয়া বই নাই, আমার তো বই নাই, আমি বইয়ের বালিশের তো।
এ কি হইছে, কি হইছে? এ সমস্যা তো আমারও।
আরে সমস্যা রাখ, আরে রাখ, আমারটা শেষ করবার দে।
আমারে কইছে কি, আহারে আমারটা শুনবার, আমারে কি কইছে, আমি 7 দিনের মধ্যে 8 লাখ টাকা পাইয়াম, আর 7 দিনের মধ্যে আমার
বাবা কাম হয়েছে আজকে,
আরে ভাই আমারটা আগে হুন,
শেষে। হ্যাঁ ভাই ক ক ক ক, আসলে তো আমার এই সমস্যায়
লোন কাটতে পারি,
তোরে আমি লইছিলাম না, আমারে তুই লইছিলি।
ওরা লোন কাটতে করো, আর লোন কাটতে পারি।
তোর লগেই তো আমি আইলাম, আমি তো জানি না।
এই কুম্বাজা, তোরে আমি লইছি, আগে আমার সমস্যা হুন।
বাবা
আচ্ছা ক ক শুনি।
টেহা টোহাই হাজার নিয়ে ওন কইতেছে বউ লাগবো।
হ্যাঁ, আরে তুই তো বিয়াই করছস না, তো বউ লাগবো কিবা?
বাবা
এই কথাটা কইয়া তুই আমার মুহ দুটা ভাব চুরে নাই
লোন বাগি
এই
কই বউ লাগবো।
বাবা,
শালা যে তো বন্ধ, এটা তো জানি না। আমি 6টা দিন বইরি হজাক রইলাম।
খবর আছে কোথায় আজকে?
তোর 8 লাখ পাইছস না?
আরে 8 লাখ পাই আরো যা আছেন জব নিছে,
আচ্ছা দিব
এই 10 শালা করে ধর, এই
টেনশনে আমার ঘুমই হয় না।
ভাই, নাই তো লোন
10 শালা করে ধর, 10 শালা করে।
ধরতি তোর আমারে করছে না কি দেখছ?
হ্যাঁ আমারে করছে তুই শালারে ধর।
আমারে করছে না কি?
হ্যাঁ এই শালা,
হ্যাঁ ওরে বাবা রে
এই শালা, এই
বাবা, বাবা আমারে লয়ে যাও।
বাপ ডাইস না, টেহা দিয়া যা।
ও বাবা, তোর লগে পরে।
এই
থাকলে তোর লগে বহুত দেখা হইব, পরে দেখা হইব, পরে পরে।
এই এই শালা সুরে,
ও বাবা লয়ে যাও। এই যে এটা তো তুই করছে গা।
সুরে ধর। এই দে, এই
হ্যাঁ
আমি কিছু জানি না, আমি কিছু জানি না, সব ওই যে বন্ড বিরে জানে, আমি বন্ড বিরে থাকি, আমি বলতে
টেহা দে বা, টেহা দে, টেহা দে, এই টেহা দে, টেহা দে, টেহা দে, টেহা দে।
ওরাই ওই বন্ড বিরে ধরুন, আমি কিছু জানি না, কিছু জানি না, ওই সব জানে,
শালা সুর, শালা সুরা আদি মানুষ ডাক্তানি গায়ে সুরেরে ধরা মাঝ দিকে তো উঠিস না, সুরেরে ধরা বন্ড কুনানের।
শালা বদেরা বদেরা কই কি দেখছো?
ওই সব বন্ড বিরে জানে, ওরা ধরুন। শালারা কি খারাপের খারাপ, কি দৌড়ানিটা দিল রে, জীবন বাইরে গেছে। বাইরা এরকম ভন্ড পীর গুলার আপনারা মুড়ি দেন না। এবার ভন্ড পীরের লগে থাকলে আমার মতো জীবন আইনা করা যাইব, পাকারে খানায় দৌড় ফইরা ফইরা মইরা। তাই এরম ভোলা নেড়া করুন না যে।